আপনার দুধ ছাড়া যেমন ঘি হয় না, শরিয়ত ছাড়া মারেফাত হয় না। মারেফাত মানে পরিচয় লাভ করা। শরীয়তের উপর আমল করতে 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 আল্লাহর সাথে একটা কানেকশন তৈরি হয়, ভাব তৈরি হয়। এমনও আল্লাহওয়ালা আছে, এমনও আলেম আছে যারা দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়ে অনেক তথ্য সে আপনাকে দিবে, আসমানি তথ্য তাকে আল্লাহ জানাবে। এটাকে এলহাম বলে। এলহামের দরজা খোলা, নবুয়তের দরজা বন্ধ। এলহাম মানে ভাব, তা আল্লাহর পক্ষ থেকে ভাব আসে তার উপরে এক ধরনের। এটা শরীয়তের উপরে আমল করতে করতে হয়। শাহজালালের দোহাই দেয়, শাহজালালের জীবনীতে কি আছে? শাহজালালের জীবনীতে নামাজ আছে। বলেছে কার জীবনের ফজরের সুন্নাত তো কাজা হয় নাই, সে আজান দাও, আজান দিয়েছে, গৌরগোবিন্দের প্রাসাদ অট্টালিকা থরথর করে ধসে পড়েছে, যুদ্ধ লাগে নাই, বিনা যুদ্ধে। তারপরে তরবারি ছিল। শাহজালালে যায় খালি মাজার জিয়ারত করে, আপনি জাদুঘরে যান, তার ব্যবহৃত তরবারি এখনও আছে। এ হলো আল্লাহর অলি। আর আল্লাহর অলি মানে এদিকে কিয়ামত হয়ে যাক, সে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাসূল নিজে 27টা যুদ্ধের কমান্ড ইন চিফের দায়িত্ব পালন করেছেন। তুই এবার কোথায় থেকে আলি যে তোর রাসূলের তোর জীবনীতে কোনো অন্যায়ের প্রতিবাদ নাই? তুই কোরআনের একটা আয়াতকেই বাদ দিয়ে দিছস। কোরআনের হাজার জায়গায় জায়গায় বলা হয়েছে ওয়াতানহাউনা আনিল মুনকার, যে যত অসৎ কাজ আছে, অন্যায় জুলুম আছে, এগুলোর বিরুদ্ধে কথা বলো। উনি পীর সাহেব হয়েছে, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না, আর এটা বলে হক্কানি পীর। তো হক্কানি ভণ্ড। হ্যাঁ, যদি এই কারণে বলে না যে উনি ওইটার পথে একমত, ওইটার পক্ষে আছে, কিন্তু দুর্বলতার কারণে বলে না, তাহলে আলাদা বিষয়। আর যদি উনি একিন করে নেয় যে না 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 এইসবের মধ্যে আমরা নাই, তাহলে তো উন্নতি না, রাসূলের তরিকার মধ্যেই নাই। আচ্ছা, তাহলে আমরা পাইলাম শাহজালালের জীবনীতে নামাজ, আর নামাজ পড়ে না কয় শাহজালালের ভক্ত, মিথ্যা কথা।